লন্ডনে সড়ক দুর্ঘটনায় নিহত বাংলাদেশি শিক্ষার্থী নাফিজুল হক শাকিলের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। পাঁচ ফেব্রুয়ারি ইস্ট লন্ডন মসজিদে জোহরের নামাজের পর জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। শাকিলের উপজেলার কানাইঘাটের লোকজন অনেকেই উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন কমিউনিটির নেতৃবৃন্দ।
আমরা আবার সবাই অত্যন্ত মর্মাহত। আমরা সবাই জানি শাকিল সম্ভাবনাময় একজন ছাত্র, এদেশে পড়াশোনা করার জন্য এসেছিলেন।
এই ব্রিটেনে যারা আসেন তারা একটা আশা নিয়ে আসেন। শাকিল তরুণ বয়সে, আপনি ছবিটা দেখলেই মায়া লাগে, এরকম একটা তরুণ তাজা প্রাণ অকালে ঝরে গেছেন এবং তার বাবাও একই সময় ঝরে গেছেন।
নাফিজুল হক শাকিলের মরদেহ আগামীকাল ছয় ফেব্রুয়ারি লন্ডনের হিথ্রো থেকে পাঠানো হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে। এরপরের দিন সাত ফেব্রুয়ারি সকালে ওসমানী বিমানবন্দরে পৌঁছাবে সিলেটে। সেখানে তার পরিবারের সদস্যরা এই লাশ গ্রহণ করবেন। পরবর্তীতে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে নাফিজুল হক শাকিলকে।
তার লাশ আগামীকালকের ফ্লাইটে বাংলাদেশে যাইব, সিলেট যাইব। আমরা একটু পরে এয়ারপোর্ট তার লাশ পৌঁছাইব নিয়ে ইনশাল্লাহ।
চোদ্দই জানুয়ারি নাফিজুল হক শাকিল পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডে সাইকেল দুর্ঘটনায় নিহত হন। সাইকেল চালিয়ে যাচ্ছিলেন নাফিজুল হক। এমন সময় রাস্তায় পার করে রাখা একটি গাড়ির দরজা হঠাৎ করে খোলা হলে শাকিলের সাইকেল ওই দরজার সাথে ধাক্কা লাগে এবং শাকিল ছিটকে পড়েন রাস্তায়। ওই সময় একটি চলন্ত গাড়ি শাকিলের শরীরের উপর দিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। কোমরে মারাত্মক আঘাত লেগেছিল। এক সপ্তাহ রয়্যাল লন্ডন হাসপাতালে চিকিৎসা শেষে উনিশে জানুয়ারি রাত নয়টার দিকে মৃত্যুবরণ করেন নাফিজুল হক শাকিল।
রয়্যাল লন্ডন হাসপাতালের ট্রমা বিভাগে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হয়েছে, যেখানে খুব স্পেশালিস্ট চিকিৎসকরা, বিশেষজ্ঞরা আপ্রাণ চেষ্টা করেছেন যাতে এই ইয়াং ম্যানকে বাঁচিয়ে রাখা যায়। দুর্ভাগ্যবশত উনিশে জানুয়ারি সন্ধ্যা নয়টার দিকে নাফিজ মৃত্যুর কোলে ঢলে পড়েন। তারপরে ময়না তদন্তের মধ্যে স্বাভাবিকভাবেই একটু একটু বিলম্ব হয়, ফলে আমরা গতকালকে ক্লিয়ারেন্স পেয়েছি।
এদিকে গত একত্রিশে জানুয়ারি বাংলাদেশে মৃত্যুবরণ করেছেন শাকিলের বাবা ফজলুল হক। ছেলের দুর্ঘটনার খবর শুনে স্ট্রোক করেছিলেন বাবা। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি।
শাকিলের পরিবারের সাথে আমরা আছি এবং সহযোগিতা করতেছি।
শাকিলের এই এই ঘটনা থেকে আমাদের সবাই যেন শিক্ষা নেই।
শাকিলের আম্মা রাজিয়া বেগম আপনাদের সবাইকে আপনাদের সহানুভূতি, ভালোবাসা আপনারা যেভাবে এই পরিবারের পাশে দাঁড়িয়েছেন তার জন্য সালাম জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন।
কানাইঘাটি কমিউনিটিকে ধন্যবাদ জানাই। আমরা যখন যে ডাক দিয়েছি শাকিলের জন্য, উদার মনে কানাইঘাটের মানুষ এগিয়ে আসছে।
নাফিজুল হক শাকিলের বয়স ছিল মাত্র তেইশ বছর। গত বছর লন্ডনের সাউথ ব্যাংক বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনার জন্য। এক সড়ক দুর্ঘটনায় সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। লাশ হয়ে ফিরছেন দেশে নাফিজুল হক শাকিল। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।